ইফ উফ জান পম পম কো লাইক তো চসেছে তোর এগুলো তো একদম ছোট মুখে দি তোর পোসা টমেটো আমি খাই না পম পম টিপ্লে বড় হয়ে যাই জানিস না ছোট ছোটই থাকে বড় হয় না বুঝলি যা আর কথা বলবে না আমার সাথে বললাম না চুপ করে বসে থাকবে না কিছু বলবি কি বলবো ঘোড়ার ডিম নে বললাম ঘোড়ার ডিম মার খাবি না আইসক্রিম খামো নইলে তোর আমার কি তোর বিয়া খামু তোর সাথে কথা নেই যা কোথায় যামু জাহান নামে যা চিনি না তো তুই নিয়ে চল ওকে তুই থাক আমি চলে যাই এ দাঁড়া কুজাস যাস পথ ছাড় তোর সাথে কথা নাই কার সাথে কথা আছে তবে ব্যাগটা মুখের উপর ছুঁড়ে দিয়ে হাঁটছে পিছন থেকে জড়িয়ে ধরে সরি জানু সার তো আমায় তোর মতো হাবলুর সাথে আর থাকব না এই কান ধরলাম আর এমন করব না ঠিক আছে এখানে বসে পড় বইটাই কাছে নাই তো কি পড়ব চুপ হার আমি একটা কবিতা শোন পারি না তো কি বলবো যা পারিস তাই বল তোর ভালোবাসি নিয়ে কথা বল আচ্ছা শোনো আচ্ছা শোনো তাহলে আমি আকাশ হয়ে তোকে দেখব ওমা তারপর বাতাস হয়ে তোকে স্পর্শ করব তারপর প্রতীক হয়ে তোকে পথ দেখাবো লাভ ইউ তারপর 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 পথের পাশে বেল গাছ হয়ে বেল গাছ হয়ে কি করবি বল না তাড়াতাড়ি প্লিজ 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 পথের পাশে বেল গাছ হয়ে পথের পাশে বেল গাছ হয়ে তোর মাথায় বেল পাঠাবো কি বললি তুই যা শুনেছিস তাই দাঁড়া আজকে তোর একদিন কি আমার একদিন বাকি তিনশো তেষট্টি দিন এই দাঁড়া তো আমি কি বসে আছি একটু না কেন কাছে এই তো এসেছি এই তো ধরেছি আজকে আর না ছাড় কি করছিস তুই লোকেরা দেখলে কি ভাববে ভাবলে ভাবতে দে স্যার বলছি আগে ভালোবাসি বল আচ্ছা বাবা ভালোবাসি এই তো ভালো ছেলে তবে তো কেন নীলাকে তোর বান্ধবীকে কি কুত্তা বিড়াল বাদর শিয়াল আর কিছু বাকি থাকলে বলে ফেল চলে যাচ্ছি আমি থাক তুই নীলাকে নিয়ে ওই দাঁড়া কো কই তোর থেকে দূরে তুই চলে গেলে আমাকে ভালোবাসবে কে ক্যান তুই তো বললি নীলাকে ভালোবাসিস ওরা তো এমনি বলেছিলাম ভালোবাসিস আমায় হুম তাহলে আই লাভ ইউ বল আই লাভ ইউ আই লাভ ইউ টু এটা এই না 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 ইতিহাসই থাক এভাবে দুষ্টু মিষ্টি ভালোবাসাগুলো চলতে থাকলো গল্পটি একদম ছোট করে ম্যাক করা হয়েছে অবশ্যই ফলো করে দিবেন আর নতুন পেস্টে মিস্টার সবুজ ফলো করে রাখবেন